কাস্টমার রাইট প্রোডাক্টটা পাক, যেখানে রিফারবিশ প্রোডাক্ট, কপি প্রোডাক্ট, 2 নম্বর 3 নম্বর প্রোডাক্ট যাতে না পায় এবং রাইট প্রাইস পায়। এখানে গতদিন দেখতাম যে রাইট প্রাইসটাকে ইনশিওর করা। আমাদের এই NEIR system দিতে হয়, যেটা প্রেজেন্টেশনে দিয়েছে যে আমরা কিভাবে ম্যানুফ্যাকচারিং কস্ট কমিয়ে কাস্টমারদেরকে লো প্রাইসে দিতে পারবো। যখন ফ্যাক্টরি 100% ক্যাপাসিটিতে অপারেট করবে, কস্ট কিন্তু অটোমেটিক কমে আসবে। যখন এই ফ্যাক্টরি থেকে এক্সপোর্ট হবে তখন কিন্তু আবার কস্ট কমে আসবে। সুতরাং এইটা লং টার্ম প্রক্রিয়া, এটা একদিনে হবে না। এটা আমরা দেখেন 2000 এই বছর যদি করতে পারি, আগামী 2-3 বছর এখানে মার্কেটটাকে স্ট্রাকচার রূপ ধারণ করবে এবং প্রাইসগুলো গ্র্যাজুয়ালি আপনারা বাইরে যে প্রাইসে পাচ্ছেন এখানেও সেই প্রাইসেই পাবেন ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। জাকির সাহেব, আমার নাম কাজী সোহাগ, আপনার ডান দিকে।
এই সিস্টেমটা যখন হয় আমরা বলেছি 2021 সালে, মূল প্রজেক্ট কিন্তু তখনই শুরু হয়েছে, তখন কিন্তু কোনো টাকা পয়সার ব্যাপার ছিল না। বিটিআরসি নিজস্ব অর্থায়নে সেটা করেছে। বিটিআরসি তে কিন্তু একটা ডেটাবেস সিস্টেম আছে যেটা NEIR সাথে রিলেটেড না। আমরা যারা ম্যানুফ্যাকচারার ইম্পোর্ট করি, একটা নেট ডাটাবেস আছে, ওই নেট ডাটাবেসটাও কিন্তু আগে আমরা ওখানে প্রতিস্থাপন করেছিলাম যে এই যাতে এটার একটা ট্র্যাকিং করা যায়, বৈধ ডিভাইসের ট্র্যাকিং করা যায়। তো বিটিআরসি কিন্তু আরো দুইটা প্রজেক্টে এই সেম রেফারেন্স আছে যে তারা প্রাইভেট পাবলিক পার্টনারশিপে এই প্রজেক্টগুলো রান করেছে যাতে এখানে ফার্স্ট এখানে কাজটা করা যায়, প্রক্রিয়ার মধ্যে না যায়। আমরা যেখানে যেটা এখানে দিয়েছি, আমরা শুধু বায়োমেট্রিকেও আছে, অনেকগুলো প্রজেক্টে আছে। এখানে এই সিস্টেমের আপগ্রেডেশন, লাইসেন্সের কিছু জিনিস ফিস যেটা ছিল, যেটা বিটিআরসি প্রক্রিয়ার মধ্যে ছিল না, যে এই প্রক্রিয়াটা শুরু করতে গেলে ওই লাইসেন্স এডিশনাল ফি দিতে হয়। আমরা শুধু লাইসেন্সিং এর সেই কস্টটা আমরা আপগ্রেডেশন কস্টটা আমরা সবাই মিলে সাপোর্ট হিসেবে দিয়েছি, যেহেতু আগে রেফারেন্স ছিল। এটা এরকম না যে এই প্রজেক্টে আমরা প্রথম শুরু করেছি। সো এইটা প্রিভিয়াস রেফারেন্স দেখে, আইনের বিধি দেখেই তারা এই আমাদের কাছে এই কি বলে সাপোর্টটা চেয়েছিল, আমরা সেই সাপোর্টটা এক্সটেন্ড করেছি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, এটা কোনো সংগঠনের স্বার্থে না।
আমরা কিন্তু বিটিআরসি কে পেমেন্টটা করি নাই। এটা আমরা যে কোম্পানিটা এই পুরো সিস্টেমটা অপারেট করছে আমরা তাকে পেমেন্ট করেছি। এবং এইটা বাংলাদেশে প্রথম রেফারেন্স না। আমরা যে বায়োমেট্রিক সিমটা রেজিস্ট্রেশন হয়েছিল তখনও এইটা হয়েছে, আরো কিছু প্রজেক্টে অলরেডি হয়েছে। তো সেই তারই ধারাবাহিকতায় আমরা মনে করেছি, যেটা একটা ভাইয়া বলেছে যে 30,000 তো উপরে মার্কেট নাই, মানুষ তো দেখতে পায়, উনি যেটা বলেছে অ্যাবসলিউটলি রাইট। আমরা কেন দেই, আমি একদম প্র্যাকটিক্যালি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে বলি, মোবাইল ফোনের যে মার্কেট, সারা পৃথিবীর মোবাইল ফোনের মার্কেট, তার 60 to 75% profit যায় হচ্ছে একটা ব্র্যান্ডের কাছে, যে ব্র্যান্ডটার নাম হচ্ছে অ্যাপল, এবং সেই ব্র্যান্ডের এএসপি হচ্ছে $400 উপরে। তো যে কোনো মোবাইল ফোনের আমরা যে সেগমেন্টে প্রোডাক্ট বিক্রি করি সেই প্রোডাক্ট সেগমেন্টে is not a profitable. আমরা ফিউচারিস্টিক জায়গাটা থেকেই ব্যবসার কথা বলেন এবং ফিউচারিস্টিক জায়গা থেকে আমরা দেখেছি যে যেহেতু এই জায়গাটাতে সরকারের রেভিনিউ যাচ্ছে, আমাদের ফিউচারে বিজনেস অপরচুনিটি আছে এবং অতীতের রেফারেন্স আছে, আমরা আইন মেনেই এই কাজটা করেছি।
আরেকটু আমি এখানে এডিশন করি, সেটা হলো যে এই যে বললাম যে এখানে আমাদের অরাকলের কান্ট্রি প্রতিনিধি আছে, আমাদের জহির ভাই এখানে আছেন। এটা বললাম যে লাইসেন্সিং এর একটা ফি, এটা প্রতি বছর লাগবে, এটা এমন না যে এইটাই শেষ, প্রতি বছর লাগবে এবং আরো বেশি লাগবে, যতদিন এই প্রজেক্ট থাকবে এটা কিন্তু লাগবেই। তখন কিন্তু আমরা আর করবো না, তখন বিটিআরসি এটা চালু করবে, যেহেতু তাদের প্রজেক্ট, এখানে অনেক কোটি টাকার ইনভেস্টমেন্ট ইনফ্রাস্ট্রাকচারের জন্য, সার্ভারের জন্য, যখন ডেটা বাড়বে সার্ভার লাগবে, সো এই প্রক্রিয়াটা কিন্তু লাগবে। আমরা যেহেতু প্রিভিয়াস রেফারেন্স ছিল সেই জন্য এটাকে ত্বরান্বিত করার জন্য আমরা এই স্টেপ।